ভাই আপনি বলেন, ফ্রিতে কোনো কিছু মূল্যায়ন আছে?
কোম্পানির পক্ষ থেকে। না না না, কোম্পানির পক্ষ থেকে, আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে।
ফ্রিতে ভালোবাসা বেশি দিন থাকে না, মানে ফ্রি ভালোবাসা বেশি দিন টিকে না।
আচ্ছা অবশ্যই।
আচ্ছা আপনারাই বলেন তো, ফ্রি ভালোবাসা বেশি দিন টিকে?
না না,
বেশি দিন টিকে? সর্বোচ্চ ডিসকাউন্ট আমাকে দিবেন কিনা, মানে যদি দেন তাহলে আমি নিবো আর কি, না দিলে নিব না।
আসলে ডিসকাউন্ট আপনার জন্য ডিসকাউন্ট না, আপনার জন্য আমি এটা আমার পক্ষ থেকে আমি দিয়ে দিব।
না না না, পক্ষ থেকে না, না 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 না, মানে আমি শুনেন, এটা হচ্ছে
না না না, ব্যক্তিগত থেকে, মানে এটা হচ্ছে মূলত ডিসকাউন্ট তো সকলের জন্য আছেই, তাও মানুষের ব্যক্তিগতভাবে থাকে, ভালোবাসার দিক থেকে চিন্তা করে আমি এটা দিব আর কি।
না না না, এটা হচ্ছে হ্যাঁ সম্পর্ক হচ্ছে আলাদা। শুনেন, বিজনেস পারপাস হচ্ছে, অ্যাজ এ বিজনেস পারপাস হচ্ছে বিজনেসের থেকে আপনি আমাকে হয়তো ডিসকাউন্ট পেতে পারেন, বাট হচ্ছে আপনি আমাকে একদম ফ্রিলি দিবেন না, আমি ফ্রিলি নিব না। আসসালামু আলাইকুম, News tv Kishoreganj এই চ্যানেল থেকে আপনারা যে যেখান থেকে দেখছেন, আপনারা জানেন যে দীর্ঘদিন ধরেই আমরা এই চ্যানেলের সাথে সম্পৃক্ত আছি। তবে ভালো কিছু কেনার আশায় আজকে আরটি মোবাইল হসপিটালে গিয়েছিলাম। কিশোরগঞ্জের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, ফুড ব্লগিং অথবা মোটো ব্লগিং যে করে থাকে এজাদ হাসান নিহান, তাকে নিয়ে আসলে সেখানে যাওয়া। এবং এজাদ হাসান নিহান সেখান থেকে কিছুক্ষণ পর সে চলে যায় তার বাড়িতে। তবে এখান থেকে আমরা আসলে কিছু জিনিস পারচেস করতে চেয়েছিলাম, কিন্তু ঘটনা হলো আরটি মোবাইল হসপিটাল থেকে আমাকে একদমই ফ্রিতে দিতে চাচ্ছিল। তখন আমি বললাম যে ভাই আপনি ফ্রিতে না দিয়ে আমাকে ডিসকাউন্ট করেন, ভালো একটা ডিসকাউন্ট দেন, তারপরে আমি আপনাকে টাকা দিয়ে এটা কিনে নিতে চাই। আমার কথা হচ্ছে দ্যাটস এই জায়গা থেকে যে টাকা দিয়ে কিনে নিলে নিজের কাছে একটা শান্তি প্রশান্তি লাগবে, অ্যাটলিস্ট ফ্রিতে না হোক। সো এই জায়গা থেকে মেসেজ দিতে চেয়েছিলাম আপনাদের উদ্দেশ্যে। ভিডিওটা মনোযোগ সহকারে আপনারা দেখতে পারেন, সাথে থাকতে পারেন। আরটি মোবাইল হসপিটাল। আরে ভাই ভালো আছেন? লাইসু ভাইয়ের সাথে দেখা হলো, বড় ভাইয়ের সাথে। ভাই পাপ্পু ভাই ভালো আছেন?
জি ভাইয়া, আসসালামু আলাইকুম।
আপনার আরটি মোবাইল হসপিটালের মানে স্পেশাল মানে একটা ইয়ারবাডস লাগবে আর কি, স্পেশাল একটা ইয়ারবাডস লাগবে, যেটি হচ্ছে ওরাইমো, আপনার ওরাইমো ব্র্যান্ডে দেখলাম, এবং এটা সর্বোচ্চ ডিসকাউন্ট আমাকে দিবেন কিনা, মানে যদি দেন তাহলে আমি নিবো আর কি, না দিলে নিব না।
জি জি জি, আসলে মানে আমাদের মোবাইল স্টোরের পক্ষ থেকে আমি আপনাকে ধন্যবাদ জানাই।
আচ্ছা
আর একটা বিষয় হচ্ছে, এই ডিসকাউন্ট আপনার জন্য ডিসকাউন্ট না, আপনার জন্য আমি এটা আমার পক্ষ থেকে আমি দিয়ে দিব।
না না না, পক্ষ থেকে না, না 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 না, মানে আমি শুনেন, এটা হচ্ছে
না না না, ব্যক্তিগত থেকে, মানে এটা হচ্ছে মূলত ডিসকাউন্ট তো সকলের জন্য আছেই, তাও মানুষের ব্যক্তিগতভাবে থাকে, ভালোবাসার দিক থেকে চিন্তা করে আমি এটা দিব আর কি।
না না না, এটা হচ্ছে হ্যাঁ সম্পর্ক হচ্ছে আলাদা। শুনেন, বিজনেস পারপাস হচ্ছে, অ্যাজ এ বিজনেস পারপাস হচ্ছে বিজনেসের থেকে আপনি আমাকে হয়তো ডিসকাউন্ট পেতে পারেন, বাট হচ্ছে আপনি আমাকে একদম ফ্রিলি দিবেন না, আমি ফ্রিলি নিব না, আমাকে ডিসকাউন্ট দেন।
জি আসলে আমি আপনাকে বলি, ডিসকাউন্টটা
আচ্ছা আমাকে আগে দেখান ভালো একটা ইয়ারবাডস,
আমাদের বর্তমানে যে তাহসান হাবিবের, আরেকটা হচ্ছে যে এটা, হ্যাঁ, আরেকটা যে এগুলা কেবল, আর এগুলা পাওয়ার ব্যাংক, এগুলা হচ্ছে ইয়ারবাসটা হচ্ছে যে এটা, এটা হচ্ছে এটা হচ্ছে মানে অল বেস্ট এক্সট্রা।
আরেকটা আর দেখান, আরেকটা, হ্যাঁ আরেকটা দেখান, পাওয়ার ব্যাংক এগুলো না। আচ্ছা আমার লাগবে ইয়ারবাডস, ইয়ারবাডস লাগবে। ওরাইমোর ইয়ারবাডস, এটা হচ্ছে মানে কানে কি মানে বেজে যায় লাগানোর, আটকানো।
এটা হচ্ছে মূলত ডুয়েট সিস্টেম।
আচ্ছা আচ্ছা
এটা কানে আপনি লাগিয়ে রাখবেন, এটা পরার কোনো চান্স নাই।
আচ্ছা
কিন্তু এটার থেকে মানে কোয়ালিটি, নয়েজ সব দিক দিয়ে মানে এক্সট্রা ফিচার এটার মধ্যে দিচ্ছে কোম্পানি।
আচ্ছা, উনি আমাদের এলাকার মানে পার্শ্ববর্তী গ্রামের আমাদের বড় ভাই।
জি
আচ্ছা ভাই, মানে আপনার কাছে কোনটা ভালো মনে হয়, কোনটা নেওয়া যায় আমার জন্য? মানে আমি যেহেতু News tv Kishoreganj আমাদের চ্যানেলের জন্য অনেক সময় বাহিরে যাই, তখন দেখা গেছে ভালো একটা ইয়ারবাডস না থাকলে তখন আমরা অনেক সুবিধা পাইনি। তো এই জায়গা থেকে কোনটা নিলে ভালো হয় আপনার কাছে পরামর্শ চাচ্ছি, আপনি যেহেতু আমাদের এলাকার বড় ভাই, কোনটা নেওয়া যায়?
ভাই, আমাদের আগের থেকে সার্ভিস দিচ্ছে, অনেক ভালো মানুষ।
এটা নিব না এটা নিব, তিনটা আছে, তিন ক্যাটাগরি ভালো আমার।
এটা নাও, তাহসান হাজির করতে নেই।
মানে মানে ওরাইমোর তাহসান, আমাদের সিঙ্গার তাহসান ভাইয়ের এই ওরাইমোর এটা উনিও পছন্দ করলো, তো আমার কাছে উনিও আমাকে রিকমেন্ড করলো যে এটা হচ্ছে সবথেকে বেস্ট ওয়ে আমার জন্য আর কি। সো এই জায়গা থেকে আমি এটা পারচেস করলাম, ডিসকাউন্টের ব্যাপার স্যাপার উনি আমাকে ফ্রি দিতে চাচ্ছেন, কিন্তু আমি ফ্রি দিব না, আমি আগেই।
আমি একটা কথা বলবো যে আসলে মানে ফ্রি না, বিষয়টা হচ্ছে যে আপনার ধারাতে আমার অনেক অনেক গ্রাহক দেখবেন, হাজার হাজার মানুষ দেখবেন, ওই হিসাবে এটা ফ্রি বলা যায় না, এটা মার্কেটিং হিসাবে আপনাকে একটা গিফট করা যায়।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু কাছে একটু নিয়ে আসি, আমরা একটু খুলে, হ্যাঁ একটু খুলে দেখি। আমাকে সহযোগিতা করেছেন ভিডিওটা কটিয়াদিরের ফারদিন ভাই। মানে আরটি মোবাইল হসপিটাল থেকে যেটা পারচেস করলাম, মানে এটা কেমন লেগেছে বিষয়টা?
হ্যাঁ, বিষয়টা খুব চমৎকার এবং ব্র্যান্ড খুব ভালো।
ওরাইমোর একটি ব্র্যান্ড,
আর সেই সাথে আমরা অনেক সময় ওইখানে সার্ভিস নিতে আসি এই রাকিবুল ইসলাম পাপ্পু ভাইয়ের কাছে। তো আমরা সবসময় সার্ভিসটা ভালো পাই, সেই সুবাদে আমরা আসি। এবং হচ্ছে যে অন্য জায়গা থেকে সব কিছুর মধ্যে প্রোডাক্ট বা যাই বলেন সব ভালো, এবং এই ভালো ধারাটা যদি উনি ধরে রাখতে পারেন আরও সামনে এগোতে পারবেন।
আমরা এটা খুলে দেখি। প্রথমে এটা খুললাম, তারপরে হচ্ছে এটি খুব সুন্দর একটা মানে কাভার আছে, এটা এই হচ্ছে আমাদের স্পেশাল, এই হচ্ছে এটার জন্য এত কিছু, এটার জন্য এত কিছু। এখন এটা ইয়ারবাডস আমরা একটু খুলে দেখি না, পরে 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 ঘুরাই, পরে ঘুরাই।
ক্যামেরাতে একটু পিছন দিয়ে ঘুরায় দেখাও, সবাই দেখাও।
এটার জন্য এত কিছু। এই হচ্ছে ব্ল্যাক মানি, ব্ল্যাক মানি এবং হচ্ছে সবটাই আসলে কভারটা তারা যে করলো খুবই গর্জিয়াস। এবং এটা দেখি ইয়ারবাডসটা কতটুকু, ইয়ারবাডস দুইটা আছে এবং দুইটা খুবই প্রিমিয়াম, দুইটা প্রিমিয়াম ওরাইমোর বেস্ট কোয়ালিটি আমার কাছে মনে হয়। তো এটি নয়েজ ক্যান্সেলিং আছে আর কি না ভাই? এটা নয়েজ ক্যান্সেলিং আছে
হ্যাঁ ইয়েস, এটা আপনার নয়েজ ক্যান্সেলিং থাকবে, তারপরে এক্সট্রা আপনার বাইকে থাকলে এটা টাচ করে আপনি কল রিসিভ করতে পারবেন।
বাবু ভাই?
দেন এটা হচ্ছে আপনার এই মিউজিক শোনার সময় যদি আপনার টাচিং করেন এটা সুইচ অন অফ হবে।
আচ্ছা, মানে বাইরে যখন অনেক শব্দ, এর মধ্যেও আমি এটা লাগিয়ে কানে লাগিয়ে মানে কথা বলতে পারবো সুন্দর।
হ্যাঁ, মানে এক্সট্রা মানে একবার স্মুথলি ক্লিয়ারেন্স ভাবে কথা বলতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে অ্যান্ড্রয়েড, আমার হচ্ছে অ্যান্ড্রয়েড S21 প্লাসের জন্য বেটার হবে।
হ্যাঁ, অ্যান্ড্রয়েডের জন্য এটা কোম্পানি তৈরি করেছে,
আর যদি আইওএস মানে আইফোনের জন্য, আইফোনের জন্য সাপোর্টেড।
আইওএস এটা সাপোর্ট আছে, সাপোর্টেড।
অলমোস্ট আমরা যেটা জানতে পারলাম যে আইওএস অর্থাৎ আইফোনের জন্য এবং অ্যান্ড্রয়েড ভার্সনের জন্য দুইটি হচ্ছে প্রযোজ্য এই ইয়ারবাডসটা। তো এটা আসলে পারচেস করলাম এখান থেকে আরটি মোবাইল হসপিটাল থেকে পাপ্পু ভাইয়ের সাথে। তো ভাই আপনাকে আমি মানে হচ্ছে বিকাশে আপনার ইয়ে আছে, বিকাশে দেওয়া যাবে ডিজিটাল?
বিকাশ আছে আমার কাছে সিস্টেম।
আচ্ছা, তাহলে আমরা বিকাশের মাধ্যমে আপনাকে লেনদেন করতেছি, আর আপনি হচ্ছে যেটা করবেন আমাকে ভাই ডিসকাউন্টে রাখবেন, তাহলে ভাই নিব
আচ্ছা, না অবশ্যই আপনার আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে ডিসকাউন্ট তো একবার থাকবেই, এছাড়া স্পেশাল ভাবে যতটুকু করা যায়।
না, ফ্রিতে নিব না, আমি বাংলা কথা
না ফ্রি না, ফ্রি না, যেহেতু আমি আমার পক্ষ থেকে মানে প্রতিষ্ঠানের পক্ষ থেকে, কোম্পানির পক্ষ থেকে, না না না, কোম্পানির পক্ষ থেকে, আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে।
ভাই আপনি বলেন ফ্রিতে কোনো কিছু মূল্যায়ন আছে? ফ্রিতে ভালোবাসা বেশি দিন থাকে না, মানে ফ্রির ভালোবাসা বেশি দিন টিকে না।
আচ্ছা অবশ্যই
আচ্ছা আপনারাই বলেন তো, ফ্রি ভালোবাসা বেশি দিন টিকে?
না না।
বেশি দিন টিকে?